নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকের গুরুত্বপূর্ণ যেটা খবর সেটা হচ্ছে প্রবীণ আইনজীবীকে ঘেরাও, হেনস্থা, চাকরি প্রার্থীদের একাংশের আচরণে ক্ষুব্ধ হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের। একদম স্পষ্টত তারা বলছেন এনাফ, এনাফ is enough. এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। উচ্চ প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে নিয়ম বহির্ভূতভাবে যে অতিরিক্ত বা সুপার নিউমেরিক পদ সৃষ্টি করার অভিযোগ উঠেছিল রাজ্য সরকারের বিরুদ্ধে, সেই সংক্রান্ত মামলার জেরেই প্রবীণ বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেম্বার ঘেরাও করে তাকে হেনস্থা করা হয়। কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ যেভাবে ঘেরাও করেন ও বিক্ষোভ দেখান, তাতে উচ্চ ক্ষুব্ধ আদালত। বিষয়টি তার নজরে আনা হতেই এ নিয়ে কড়া মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি স্পষ্ট বলেন, এটা সহ্য করা যায় না। যারা ঘটনা প্রসঙ্গে জানা যাচ্ছে যে উচ্চ প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে নিয়ম বহির্ভূতভাবে যে অতিরিক্ত বা সুপার নিউমেরিক পদ সৃষ্টি করার অভিযোগ উঠেছিল রাজ্য সরকারের বিরুদ্ধে, সেই সংক্রান্ত মামলার জেরেই প্রবীণ বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করে তাকে হেনস্থা করা হয়। এই ঘটনা ঘটে গত শুক্রবার। খবরে প্রকাশ, বিক্ষোভকারীরা উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। বিক্ষোভকারীদের বক্তব্য বা অভিযোগ ছিল, ইতিমধ্যে সুপার নিউমেরিক পদ নিয়ে নির্দিষ্ট নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু তারপরও কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত সংশ্লিষ্ট মামলায় তেমন কোনো অগ্রগতি হয়নি। কেন এই দেরি, তা নিয়ে প্রশ্ন তোলেন চাকরি প্রার্থীদের ওই অংশ। এমনকি এই ঘটনায় তারা বিচারপতিদের সঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আতাত রয়েছে বলেও গুরুতর অভিযোগ করেন। এবং শুধু তাই নয়, আমরা ভিডিও ফুটেজে দেখিয়েছিলাম যে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা রীতিমতো বিশ্বজিৎ বসু, বিচারপতি বিশ্বজিৎ বসু তার যে ছবি, সেই ছবিতে পা মারাচ্ছেন। এই ঘটনা এই ঘটনা কিন্তু কলকাতা হাইকোর্টের সামনে ঘটেছে। এমনকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেখানে চেম্বার, তার নিচে এই ঘটনা ঘটেছে। কলকাতা হাইকোর্টের সামনে একশো চুয়াল্লিশ ধারা সবসময় থাকে, তারপরেও কি করে সেখানে বিক্ষোভকারীরা আন্দোলন করতে শুরু করলো এবং তারা রীতিমতো চোর চোর স্লোগান, বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবির মধ্যে পা দিয়ে মুচড়ানো, এই সমস্ত কাজ কার নির্দেশে হয়েছে, কে নির্দেশ দিয়েছে? মনে করা হচ্ছে যে কুণাল ঘোষ এই পেছনে ইন্ধন জুগিয়েছেন। এই সমস্ত ছেলেমেয়েরা যারা সেখানে গিয়ে আন্দোলন করেছেন, সেখানে গিয়ে তাদের দাবি নিয়ে রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছিলেন, এই সমস্ত ছেলে মেয়েদেরকে কুণাল ঘোষ ইন্ধন জুগিয়েছেন বলেই কিন্তু একটা মহল মনে করছেন। তবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং বিশ্বজিৎ বসু কিন্তু ভীষণভাবে ক্ষুব্ধ এবং এই ধরনের আচরণ কোনোভাবেই তারা মেনে নিতে রাজি নন। তাই আজকে তারা কিন্তু এফআইআর গ্রহণ করেছে এবং খুব শিগগিরই এই নিয়ে এই সংক্রান্ত মামলা হবে। কারা কারা সেদিনকে ছিল, কারা কারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এইভাবে হেনস্থা করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে নিয়ে কিন্তু কোর্টে কিন্তু এই মামলা চলবে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু বলছেন যে আপনাদের যদি কলকাতা হাইকোর্টে মামলা সংক্রান্ত বিষয়ে কোনো প্রবলেম থাকে, যদি আপনাদের ইচ্ছা না থাকে তাহলে মামলা করবেন না, মামলা করার দরকার নেই, আপনারা যা খুশি করুন, প্রশাসন বুঝবে ওখানে। কিন্তু আপনি মামলাও করছেন একদিকে, অন্যদিকে আবার আইনজীবীদের চেম্বার ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন, হেনস্থা করছেন। এই ধরনের কাজ কিন্তু কলকাতা হাইকোর্ট বরদাস্ত করবে না। এবং এই কড়া পদক্ষেপের ফলে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা বড় ব্যাকফুটে গেল। এবং যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট সংলগ্ন এবং কলকাতা হাইকোর্টের যে বারান্দা যেখানে প্রেস মিট হয়, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা প্রায় দেখছি তৃণমূলের তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা যে সমস্ত আইনজীবীরা আছেন বা সাপোর্টাররা আছেন, যে সমস্ত সংবাদ মাধ্যম আছেন, তারা রীতিমতো কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন। এবং কোর্টের ভেতরেও আমরা দেখতে পাচ্ছি যে একটা পক্ষপাতদুষ্ট আচরণ তৈরি হচ্ছে। এবং শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কলকাতা হাইকোর্টকে একটা বিষিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মানে সাধারণ মানুষের কাছে কলকাতা হাইকোর্টের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে একেবারে তলানিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং বারবার এই ঘটনা ঘটছে, কখনো সাংবাদিক নিগ্রহ হচ্ছে, কখনো আইনজীবী নিগ্রহ হচ্ছে, এবং এখন তো প্রবীণ আইনজীবীর চেম্বারের সামনে বসে, নিচে বসে সেখানে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, হেনস্থা চলছে। একই সাথে তিন তিনটে জিনিস চলছে, অথচ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশের তো উচিত যখনই বিক্ষোভ করছে তখনই তাদেরকে উঠিয়ে দেওয়া, তাদেরকে সরিয়ে দেওয়া। কেন পুলিশ দেরি করলো? কোন কোন কারণে পুলিশ সেখানে নীরব দর্শক হয়ে দেখলেন, এই আন্দোলনকে চলতে দিলেন। এই প্রশ্ন উঠবে এবং এই পুলিশদেরকে সেই জবাব দিতে হবে। কলকাতা হাইকোর্ট সংলগ্ন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, সেইখানে এই রকম পরিস্থিতি তৈরি করা এবং সেইখানে দাঁড়িয়ে একজন প্রবীণ আইনজীবীকে এইভাবে হেনস্থা করা, আমরা এর আগেও বলেছি দর্শক যে এই ধরনের নক্কারজনক ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাস তথা ভারতবর্ষের ইতিহাসে বিরল। এই ধরনের ঘটনা কিন্তু আমরা কোনো কোর্ট সংলগ্ন এলাকাতে আমরা দেখতে পাই না এবং একটা আশ্চর্য রকমের দেখতে পাই আমরা কলকাতা হাইকোর্টে যারা সাংবাদিকতা করতে যাই, সেখানে সেখানে যারা সংবাদ আমরা ইন্টারভিউ বিভিন্ন রকমের সংবাদ সেখান থেকে আমরা সংগ্রহ করি, আমরা গিয়ে দেখেছি যে দুটো যেন একটা গোষ্ঠী হয়ে গেছে, একটা হচ্ছে তৃণমূলপন্থী আর একটা হচ্ছে তৃণমূল বিরোধী পন্থী। আর এই দুই পন্থী প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে একটা ভয়ঙ্কর ভয়ানক আতঙ্ক তৈরি করতে চাইছে কলকাতা হাইকোর্টে এবং তার মধ্যে অগ্রণী ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেসের যারা আইনজীবী আছেন, যারা সমর্থক আছেন, যে সমস্ত তৃণমূল কংগ্রেস সমর্থিত সংবাদ মাধ্যম আছে, তারা রীতিমতো কিন্তু প্রায়শই দেখতে পাচ্ছি সেখানে তাণ্ডব চালাচ্ছে, সংবাদ মাধ্যমকে হেনস্থা করা হচ্ছে, আইনজীবীদেরকে হেনস্থা করা হচ্ছে। এই ঘটনা কিন্তু পুরো ঘটনাই কিন্তু গত শুক্রবারে যে ঘটনা ঘটেছে এই ঘটনা কিন্তু আজকে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং বিস্তারিত বলে প্রধান বিচারপতি কিন্তু পুরো বিষয়টা নজরে রেখেছেন এবং বিশ্বজিৎ বসু কিন্তু বিরক্ত প্রকাশ করেছেন, এমনকি প্রধান বিচারপতিও কিন্তু ভীষণভাবে ক্ষুব্ধ। তিনি কিন্তু বলছেন এই ধরনের জিনিস কিন্তু আমরা মেনে নেব না এবং এটা মেনে নেব না তে থাকলে হবে না, শুধু মেনে নেব না মেনে নেব না করে করে আমরা দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি সময় চলে যাচ্ছে। সাধারণ মানুষের মধ্যে যে আস্থা কলকাতা হাইকোর্টের ওপর, সেই আস্থা কিন্তু হারাতে বসেছে। তাই মেনে নেব না মেনে নেব না না একেবারে অর্ডার, প্রয়োজনে তদন্ত করিয়ে সেই তদন্তের রিপোর্ট বের করে একদম স্পষ্টত জেলে ঢোকাতে হবে, তবেই কিন্তু এই ধরনের ঘটনা, এই ধরনের প্রভাব কলকাতা হাইকোর্ট সংলগ্ন এলাকায় কমবে। একটা জিনিস ভাবুন দর্শক, কলকাতা হাইকোর্ট সংলগ্ন এলাকায় যদি দুটো আইনজীবী গোষ্ঠী এইভাবে ঝামেলা করে, তাহলে বাংলার পুরো বাংলা পড়ে আছে, সেই পুরো বাংলাতে কি পরিস্থিতি তৈরি হয়ে আছে এটা কিন্তু স্পষ্ট। কলকাতা হাইকোর্টে যেখানে মানুষ নিজেদের দাবি দাওয়া নিয়ে, নিজেদের আইনি পরামর্শ নিয়ে আইনি সেবা পাওয়ার জন্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন, সেইখানে যদি এই ধরনের আচরণ, সেইখানে যদি এই ধরনের ক্ষোভ, এই ধরনের হেনস্থা, যারা শিক্ষক শিক্ষিকা তারা হেনস্থা করছে, একাংশ শিক্ষক শিক্ষিকা কুণাল ঘোষের সমর্থনে, কুণাল ঘোষের ইন্ধনে একেবারে হেনস্থা করছে প্রবীণ আইনজীবীদেরকে। ভাবুন, তারা কি শিক্ষক শিক্ষিকা হতে পারে? এই নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আমরা দেখতে চাই কলকাতা হাইকোর্টের একটা বড় ধরনের অর্ডার, এবং যে অর্ডারে একদম পরিষ্কার কলকাতা হাইকোর্ট সংলগ্ন এলাকায় কোনো অবস্থাতেই এই ধরনের নিগ্রহ, এই ধরনের আইনজীবীদের ওপর আক্রমণ, সাংবাদিকদের ওপর আক্রমণ কোনো অবস্থাতেই মানা যাবে না এবং একেবারে সিসিটিভি ফুটেজ থেকে চিহ্নিত করে চরম শাস্তি দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু কার্যকর করতে হবে। তৃণমূল কংগ্রেসের নেতা বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যদি ভয় পায় কলকাতা হাইকোর্ট, তাহলে চরম দুর্ভাগ্য হবে পশ্চিমবঙ্গবাসীদেরকে। পশ্চিমবঙ্গবাসীরা যার কাছে সমস্ত অভিযোগ দাবি নিয়ে যেতে পারে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট। একমাত্র কলকাতা হাইকোর্ট বাংলার মানুষকে রক্ষা করতে পারে এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে আছে। তাই সাড়ে দশ কোটি বাংলার মানুষ কলকাতা হাইকোর্টের দিকে চেয়ে আছে যে কলকাতা হাইকোর্টে এইভাবে আইনজীবী নিগ্রহ, প্রবীণ আইনজীবী এবং নবীন আইনজীবী প্রত্যেককে যেভাবে নিগ্রহ করা হয়েছে তার একটা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং বিশ্বজিৎ বসু স্পষ্টত কিন্তু তারা ক্ষুব্ধ ক্ষোভ প্রকাশ করেছেন, কিন্তু আমরা মনে করি শুধু ক্ষুব্ধ বা ক্ষোভ প্রকাশ করে থেমে থাকলে হবে না, চরম শাস্তি দিতে হবে। তবেই কিন্তু এই যে প্রবণতা তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং কুণাল ঘোষের নেতৃত্বে যেভাবে একেবারে পুরো কোর্ট চত্বর এবং কলকাতা হাইকোর্টকে কালিমালিপ্ত করার যে প্রবণতা, সেই প্রবণতা কিছুটা হ্রাস পেতে পারে বলে আমরা মনে করছি। দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ এবং এই খবরের জেরে আমরা আজকে দেখেছি যে সারা রাজ্যের বিভিন্ন কোর্টে, কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন কোর্টে আইনজীবীরা এক হয়ে রাস্তায় নেমেছিলেন। তাদের দাবি যে তাদের জাস্টিস চাই এবং এইভাবে যদি আইনজীবীদেরকে নিগ্রহ করা হয় তাহলে আইনজীবীরা কোথা থেকে কিভাবে কাজ করবেন? তাদের তো কাজ করার যে স্পিড, সেই স্পিড একেবারে কমে যাবে, একেবারে তলানিতে চলে যাবে। এই নিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছিলেন। আমরা আজকে দেখেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীম এবং আরো যারা যে সমস্ত আইনজীবীরা আছেন, বহু বড় বড় আইনজীবী এবং জুনিয়র আইনজীবী অনেকেই আজকে কিন্তু রাস্তায় নেমেছিলেন কলকাতা হাইকোর্ট চত্বরে। এবং শুধু কলকাতা হাইকোর্ট চত্বর নয়, সারা বাংলার বিভিন্ন কোর্টে প্রতিবাদ হয়েছে এবং সেই প্রতিবাদের আগুন আমরা দেখতে চাই কলকাতা হাইকোর্টের ভেতরে প্রধান বিচারপতি তার কাছ থেকে একটা বড় অর্ডার আমরা দেখতে চাই, যে অর্ডারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যাতে রাতের ঘুম উড়ে যায়। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।